কালো হাত পা ফর্সা করা, বডির সানট্যান রিমুভ করা কিন্তু এত সোজা না, কারণ আমাদের বডির স্কিন কিন্তু ফেসের স্কিনের থেকে অনেক বেশি মোটা হয়। আমি আমার লাইফে এত বডি ক্রিম ইউজ করছি, বাট কখনো কিন্তু কোনো লাভ হয় নাই। আমি ফাইনালি এমন একটা বডি ক্রিম পাইলাম যেটা অ্যাকচুয়ালি কাজ করে, এবং এইটার যে ইনগ্রিডিয়েন্ট লিস্টটা, এটা আমাকে সব থেকে বেশি মুগ্ধ করছে। এটা বেসিক্যালি এমন একটা নাইট বডি ক্রিম যেটা প্রথমের 7 দিন আপনার বডির যত ট্যান আছে, রোদের কারণে যেই ট্যানটা পড়ে সেই ট্যানটা জাস্ট 7 দিনের মধ্যে দেখবেন চলে গেছে, এবং 7 দিন পর থেকে আপনার বডির টোন ফর্সা হওয়া শুরু হয়েছে। কিভাবে ফর্সা হয়? কারণ এটাতে আছে গ্লুটাথায়ন, তাও আবার ট্রিপল গ্লুটাথায়ন। অন্যান্য বডি ক্রিমে যেটা জাস্ট 1% থাকে, এটার মধ্যে 10% আছে। এই গ্লুটাথায়ন যখন আপনার বডিতে যায়, বডির মেলানিন প্রোডাকশনটাকে এটা স্টপ করে দেয়, যার কারণে বডি ফর্সা হয়। এবং এটা কিন্তু সায়েন্টিফিক্যালি প্রমাণিত যে এভাবেই কিন্তু বডি টোন ফর্সা করা যায়, না হলে কিন্তু এত বড় বড় নায়ক নায়িকারা কখনো ফর্সা হতে পারত না। তবে এটা আমার লাইফের যে ফার্স্ট ইউজ করা বডি ক্রিম তা কিন্তু না। এর আগেও আমি অনেক বডি ক্রিম ব্যবহার করছি, বাট ওগুলোর রেজাল্ট পার্মানেন্ট হয় নাই, বাট এটা পার্মানেন্ট রেজাল্ট দিয়ে।